আমরা চাচ্ছি যে মুক্তপূর্ণ বাংলাদেশ, শান্তিপূর্ণ বাংলাদেশ। তো ইন্ডিয়া কি হচ্ছে, বাংলাদেশ কি হচ্ছে, আমরা কোনো ঝঞ্ঝাট উচ্ছৃঙ্খলা কোনো কিছু চাচ্ছি না। আমরা চাচ্ছি ডক্টর ইউনূসের কাছে এইটাই মিনতি আবেদন, হিন্দু জনগোষ্ঠীর মধ্যে যেসব অত্যাচার সমগোষ্ঠী হচ্ছে সেগুলো আমরা এর থেকে একটু মুক্তপূর্ণ বাংলাদেশ চাচ্ছি। এর জন্য আমরা একটু মুক্তপূর্ণ বাংলাদেশ চাচ্ছি। আমরা চাচ্ছি ডাক্তার ইউনূসের কাছে যে এই যে দ্রব্যমূল্য দ্রব্যমূল্য যাতে সে কমানোর চেষ্টা করে এবং বাংলাদেশের যে স্বাধীনতা দেশ বলা হইতাছে, আমরা তো স্বাধীনতা কোনো মুক্তপূর্ণ কোনো শান্তিপূর্ণ শৃঙ্খলা পাচ্ছি না।
আপনারা কি কোনোভাবে নির্যাতিত হচ্ছেন?
নির্যাতিত হচ্ছি, বিভিন্ন জায়গায় মন্দির ভাঙ্গা, ভাঙচুর। আমার মতো বয়সের মেয়ে, তার পরবর্তীতে মা বাবা জনগোষ্ঠী মন্দির ভাঙচুর। এই যে বলা হয়েছে স্বাধীন মুক্ত বাংলাদেশ, স্বাধীন মুক্ত বাংলাদেশে মন্দির পাহাড় দেওয়া হয়েছে, মসজিদ পাহাড় দেওয়া হয়েছে, কই আমরা তো সেগুলো দেখতেছি না। আমার এখানে না হইতেছে, আরেক আরেক স্টেপে হচ্ছে, আরেক স্টেপে হচ্ছে, না হচ্ছে আরেক স্টেপে হচ্ছে। তাহলে সেগুলো কেন হচ্ছে? এগুলো কি ডাক্তার ইউনূস দেখতেছে না? অবশ্যই দেখতেছে। তা সে রাষ্ট্রপতি হয়ে সে এগুলো কি সমাধান কি দিতেছে, সে কি করতেছে? আর যে আরেকটা কথা হচ্ছে যে আমাদের স্বাধীন মুক্ত বাংলাদেশ কোন রকম হয়েছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পুরোপুরি আমরা দেখতেছি না। আলুর দাম দেড়শো টাকা কেজি। প্রতিটা মানুষ যারা দিন আনে দিন খায়, সেলুনে চাকরি করে খায়, তাদেরও কোনো কাজ করতে পারতেছে না। রিক্সা চালা খায়, তাদের চোখের জলে রক্ত গরম। আমরা এগুলো কিসের জন্য দেখবো? কেন দেখবো? এগুলো কি যারা আগে ভাতা পাইতো তারা এখন কোনো ভাতা পায় না, সব অলরেডি বন্ধ, অফিং। তাই এগুলো কেন হচ্ছে? আমরা কোনো বিচার কার থেকে পাইতাছি না, আমরা কোনো শান্তি পাইতাছি না। ভাঙচুর, লুটপাট, অত্যাচারী, মারধর, চোর, ছিনতাই এগুলো হচ্ছে। আমার নিজের ঘরতেই তো ডাকাতি হয়েছে। পঞ্চাশ হাজার টাকা, স্বর্ণ যা আছে সব তালা ভেঙে নিয়ে গেছে। আমি অফিসে ছিলাম, আমি বিচারটা কার কাছে দেব? এগুলো কেন হচ্ছে? আমরা তো কোনো শান্তি পাইতাছি না।
এক্ষেত্রে আমরা কিন্তু মিলেমিশেই ছিলাম।
আমরা আগে ভালো ছিলাম, এটা রাইট, হান্ড্রেড পার্সেন্ট রাইট, আমরা আগে ভালো ছিলাম।
শেখ হাসিনা যাওয়ার পর কেন এমন হচ্ছে?
শেখ হাসিনা যাওয়ার পর কেন হচ্ছে? এটা তো যারা উস্কানি দিয়ে আমাদের মানবত প্রধানমন্ত্রী চলে গেছে, আর বর্তমান যে সরকার আসছে তাদের তো এগুলো ওইটা উস্কানি দিয়ে উচ্ছৃঙ্খলা নিয়ে করে আসা হয়েছে, তাদের এটা উচ্ছৃঙ্খলা দিয়ে নিয়ে আসা হয়েছে না। এটা তো কোনো বিচারের রায় হইতাছে না, কোনো বিচার না। দেশ কোথায় গিয়ে খাড়াইতাছে, কোথায় বিচার হইতাছে আপনি বলেন, কোন পর্যায়ে গেছে?
আপনারা যেটা সোশ্যাল